সারি সারি সাজানো বাংলাদেশের বিভিন্ন সময়ের জার্সি, এক একটা জার্সি যেন স্মৃতির লাইব্রেরি। নস্টালজিক করতে পারে যে কোনো ক্রিকেট ভক্তকে, ফিরিয়ে নিয়ে যেতে পারে আরো 5, 7, 10 বছর আগে। তখন আপনি হয়তো কলেজে পড়তেন কিংবা স্কুলে, অথবা তখনও চাকরি জীবন শুরু করেননি। 2019 বিশ্বকাপের জার্সি, যা দেখলে আপনার মনে পড়তে পারে একজনের নামই, সাকিব আল হাসান। 606 রান আর 11 উইকেট। অনেকের কাছে এই জার্সিটা আবার বেস্ট এভার। মাশরাফি 2, স্মৃতির রোলার কোস্টার আপনাকে নিয়ে যাচ্ছে না তো সেই সময়গুলোতে? পাকিস্তান, ভারত, সাউথ আফ্রিকার মতো হ্যাভিওয়েট দলগুলোকে সিরিজ হারানো, ক্যাপ্টেন ছিলেন মাশরাফি বিন মুর্তজা। 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি আবারও মনে করাবে সাকিবকে, সাথে মাহমুদুল্লাহ রিয়াদ আর বাংলাদেশের সেমিফাইনাল খেলা। সাব্বির রহমানের এই জার্সিটা যেন ফিরিয়ে আনছে সেই ভিনটেজ সাব্বিরকেই। এখন অবশ্য তার খেলার ধরন অনেকটা একই রকম, আছে নিদাহাস ট্রফির ঐতিহাসিক জার্সির রেপ্লিকাও। কখনো কোনো জার্সি আপনাকে হয়তো মনে করাবে লিটন দাসকে, কখনো অন্য কোনো ক্যারেক্টার, সাথে 2024 T20 বিশ্বকাপের সেই দুঃসহ স্মৃতিও। এক একটা জার্সি এক একটা গল্প, যে গল্পে মিশে আছে বাংলাদেশ ক্রিকেট, মিশে আছে আপনার শৈশব, কৈশোর, ভালোবাসা, স্মৃতি, আরো অনেক কিছুই। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির নতুন জার্সিটা অবশ্য বেশ প্রশংসা কুড়োচ্ছে, যেখানে ব্যবহার হয়েছে 3 রং। প্রশংসা পাচ্ছে প্র্যাকটিস কিটও। রঙিন এই কিটে ক্রিকেটারদের মানিয়েছেও বেশ। এক একটা জার্সির পেছনে কত কত গল্প, কত পরিশ্রম। কিছু জার্সি আবার থাকে স্মৃতিতে। আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি, তেমনই হোক। শুভকামনা Bangladesh. Mahfuz Prottoy, BDCricTime.